সব লোক এই ভুলটা করে, নুন হয়ে যেতে পারে, নচেত রান্না হয়ে যেতে পারে।
আজ বড় পুঠি মাছের একটা নতুন রেসিপি দেখা। নমস্কার বন্ধুরা, Rumpa r Shonar Henshel সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ বড় পুঠি মাছের একটা নতুন রেসিপি দেখাবো আপনাদেরকে। এই রেসিপিতে কী কী উপকরণ লাগবে আপনাদেরকে দেখাবো।
গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, কড়াই বসিয়ে দিচ্ছি গরম করার জন্য। বন্ধুরা, এবারে কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে হতে আলুটা ছাড়িয়ে নেব। আলুটা এবারে ছাড়া হয়ে গেছে, ওদিকে তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব। তেলটা যেহেতু ধোঁয়া উঠছে, তেলটা হিট হয়ে গেছে। বন্ধুরা, মাছটা ভাজছি, কম আঁচে ভাজবো, যেহেতু মাছটা বেশি আঁচে ভাজলে এটা পুড়ে যাবে। তা মাছটা ভাজা হতে হতে আলুটা আমি ততক্ষণে কেটে নিচ্ছি। ঝাল আলুর জন্যে এরকমই আলু কাটা হবে, লম্বা লম্বা আলু কাটা হবে। সরু সরু করে আলুটা কেটে নেব। সব আলু কেটে নিচ্ছি। এবারে আলুটা বন্ধুরা কাটা হয়ে গেছে। এবারে পেঁয়াজটা এবারে কুচি কুচি করে কেটে নেব। আগে কেটে জলে দিচ্ছি, ঝাঁসটা লাগবে না তাহলে। দুটো পেঁয়াজ দেওয়া হচ্ছে ঝাল তরকারিতে, দুটোই একটা পেঁয়াজ কেটে নিয়েছি আর একটা পেঁয়াজ কেটে নিচ্ছি। বন্ধুরা, বাইরে পেঁয়াজটা কেটে নিয়েছি, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো। এইভাবে লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা। তখন পেঁয়াজটা আমরা কুচি কুচি করে নিচ্ছি।
বন্ধুরা, এই তরকারিটা বানানো বেশিক্ষণ সময় লাগবে না, 10 মিনিটের মধ্যে হয়ে যাবে। এই জিনিসগুলো লাগবে: আলু, পেঁয়াজ, কালো জিরা, সর্ষে, সাদা তেল, লঙ্কা, হলুদ। আর পরিমাণটা আপনাদের রান্না করতে করতে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এবারে মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। সেই তেলে আলুটা ভেজে নেব ধুয়ে। আলুটা আগে ধুয়ে নিচ্ছি। এই সাইজে আলুটা কেটে নেবে। আর আপনাদের বাড়িতে যদি বেশি লোক থাকে তাহলে বেশি পরিমাণে আলু দিতে পারেন। আলুটা এবারে ভাজা হয়ে গেছে। এই কড়াই বড়িগুলো ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। বড়িটা দিলে তরকারিটা স্বাদ হয় ভালো। আপনাদের বাড়িতে যদি থাকে তাহলে দেবেন, না যদি থাকে না দিলেও চলবে। বড়িটা এবারে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেবো। এবারে এই কড়াই কালো জিরে দিয়ে দেবো, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব, তার সাথে একটু নুন দিয়ে দেবো, পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। এক চামচ নুন দিয়ে দিয়েছি, পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি সরষেটা বেটে নেব।
3 চামচ মতো সর্ষে দিয়েছি। আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন জল দিয়ে দেবেন। আমি ততক্ষণে এই সর্ষেটা পেস্ট করে নেব মিক্সিতে। এই টাইপের পেস্টটা করে নিয়েছি, বেশি মোটাও করবে না, বেশি পাতলাও করবে না। তো ওদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এক এক করে মশলা দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো। গ্যাসের তাপটা বাড়িয়ে কষিয়ে নেব। এবারে আলু আর বড়িটা দিয়ে কষিয়ে নেব। নাড়ানো হয়ে গেছে, এবারে সরষে পেস্টটা দিয়ে দেবো। আবার কিছুক্ষণ নাড়িয়ে জলটা ঢেলে দেবো। মশলাটা এই টাইপে হবে, বেশি জল দিয়ে কষাবেন না, পাতলা হয়ে যাবে। সরষে যে ঝাঁঝটা যখন কষবে তখন ঝাঁঝটা যেন নাচে লাগে, যতক্ষণ না ঝাঁঝ যাচ্ছে ততক্ষণ নাড়তে থাকবে। এবারে সরষে ঝাঁঝটা চলে গেছে, এবারে পরিমাণ মতন জল দিয়ে দেবো।
জলটা দিয়ে দিয়েছি। এবারে 5-6 মিনিট মতন ঝোলটা ফুটবে, হালকা ঘনত্ব হলে তারপরে কি দেব আপনারা ভিডিওটা দেখুন। ঝোলটা ফুটছে ততক্ষণ একটা কথা বলবো, রেসিপিটা যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করবেন, সাথে সাপোর্ট করবেন। ঝোলটা ফুটে গেছে, এবারে ভেজে রাখা মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে 2 মিনিট মতন রাখবো, মাছটা নরম হয়ে যাবে, তারপরে নামিয়ে নেব। সব লোক এই ভুলটা করে, নুন হয়ে যেতে পারে, নচেত রান্না হয়ে যেতে পারে, তাই জন্য আমি নুনটা চেখে দিচ্ছি। তারপরে ঝোলটা নামিয়ে নেব। একবার নাড়িয়ে নিই। এবার ঝোলটা হয়ে গেছে, বন্ধ করে দেবো গ্যাসটা।